হেরোলের আক্রমণে পনেরো জনের ওপর আহত, পরে হেরোলকে পিটিয়ে হত্যা করল গোবিন্দপুর গ্রামের বাসিন্দারা। ভোর থেকেই দাপিয়ে বেড়াচ্ছিল বিলাসপুর থেকে দেবশালা। হেরোলের আতঙ্কে ভয়ে দিশাহারা জঙ্গলের বাসিন্দারা। পনেরো জন গ্রামবাসী আহত হয় এই হেরোলের কামড়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের বুদবুদের দেবশালা গ্রামে। আহতদের সকলকে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আনা হলে তার মধ্যে এগারো জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে এবং একজন শিশুকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, শুক্রবার সকালে বুদবুদের বিলাসপুর থেকে দেবশালা যাওয়ার জঙ্গলের মাঝের রাস্তায় এবং দেবশালা এলাকার জঙ্গলের রাস্তায় যাতায়াত করার সময় কয়েকটি হেরোল বেশ কিছু মানুষের ওপর হামলা করে, যার মধ্যে একটি শিশুও রয়েছে। প্রাণ বাঁচিয়ে কোনো মতে সকলে গ্রামে গিয়ে বিষয়টি জানালে আশপাশের গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টি জানানো হয় স্থানীয় প্রশাসন এবং বন দপ্তরকে। জানা গিয়েছে, গোবিন্দপুর গ্রামের একটি অঙ্গনবাড়ি কেন্দ্রের সামনে হাজির হয় হেরলটি। এরপরেই তারা দরজা বন্ধ করে দিয়েছিল আতঙ্কে। তারপর গ্রামবাসীরা জানতে পেরে পিটিয়ে মেরে ফেলে হেরলটিকে। বন দপ্তর সূত্রে বলা হয়েছে, সম্ভবত হেরলটি রেবিস ভাইরাসে আক্রান্ত হয়েছে। তল্লাশি করা হচ্ছে আরও কোনো হেরল এই রেবিস ভাইরাসে আক্রান্ত হয়েছে কিনা। স্থানীয় বাসিন্দাদের অনুমান, জঙ্গল লাগোয়া এলাকা হওয়ার কারণেই জঙ্গল থেকে হাইনাটি অথবা হেরলটি লোকালয়ে ঢুকে পড়ে, এই তাণ্ডব লীলা চালিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বন দফতরের কর্মীরা। এরপর হাইনাটিকে এলাকার মানুষজন দেখতে পেয়ে তাকে পিটিয়ে মেরে ফেলে।
স্কুলে একটা বাঘ সকাল থেকে শুনছি যে কামড়ে বেড়াচ্ছে, দিয়ে অনেক এদিকে তো দৌড়ে ভয়ে চলে এসেছে, ছেলেগুলো তো ভেতরে ছিল, খুব কাঁদতে শুরু করে দিয়েছে। আমি আমি মোটামুটি ওদের দরজাটা বন্ধ করে দিলাম। আর তো সবাই যারা এখানে কলতলায় ছিল তারা সব ভেতরে ঢুকে যাচ্ছে, এরা তো সবাই দেখছে। হ্যাঁ, আর বাইরে ছেলেগুলোকে শেষ করলো, গার্জেন এসে অনেকজন নিয়ে চলে গেল।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
পুরোটাই পুরোটাই আতঙ্ক, পুরোটাই। এবার রাত রাত্রে সারাদিনই আমাদের যাতায়াত করতে হয়, সব ছেলেরা বাইরে পড়ে, মোটামুটি এতটা জঙ্গল পেরিয়ে যেত, এই বাচ্চা বাচ্চা ছেলেরা ওখানে পড়ছে।
কি কি আপনি যখন পড়াশোনা বাচ্চাগুলো করাচ্ছিলেন কি তাহলে তারপর ভিতরে ঢুকে গিয়েছিল এটা?
ভেতরে মানে এই পর্যন্ত চলে এসেছিল, হ্যাঁ, বারান্দা পর্যন্ত চলে এসেছিল।
তাহলে তাহলে আপনি কি করলেন?
তারপর কি করলেন?
তা আমি দরজাটা আটকে দিলাম।
আটকে দিয়েছেন, তারপর এখান থেকে ঘুরে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘুরে তারপর সবাই চলে এসেছে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে।
ও, মানে এইটা মানে সকাল ভোর থেকে আপনারা পড়াশোনা করেন?
ভোর থেকে শুরু হয়েছে, হ্যাঁ, ভোর থেকে শুনছি যে একটা হেরোলে কামড়াচ্ছে, হেরোলে কামড়াচ্ছে,
হ্যাঁ, কিন্তু চোখে দেখলেন আপনি?
চোখে দেখলাম আমরা সবাই। আমাকে আমাদের হেল্পার দিদিমণি ডাকছে যে এসো দেখবে এসো।
ও।
এখন কি পরিস্থিতি?
এখন এই তো এখন আতঙ্কেই আছি, কি আর পরিস্থিতি, সব ছেলেগুলো তো ভয়ে কাঁদছে, বোধহয় কালকে থেকে কি করবে জানি না, আসবে নাকি ভয়ে। হ্যাঁ।
ঘটনাটিকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। Bureau report, activist Bangla.